Hello viewers, welcome to my new another vlogs. আমরা আজকে যাচ্ছি দুই বন্ধু এবং আমাদের এলাকা থেকে পিকনিক। পিকনিকটা কোথায় সেটা হচ্ছে গিয়া Harinpala ইকো পার্ক, সে বিখ্যাত resort. তো আমরা এখন চরকালি ফেরি পার হলাম। ওখানে মানে ইয়ে আছে আপনার Harinpala, ওইটা হরিণ আছে অনেক, আপনাদেরকে দেখাবো। আরো কিছু বলো তুমি।
আমাদের খুব এনজয় করতেছি, ভালো লাগতেছে। অনেকদিন পরে একসাথে একত্রিত হলাম আমাদের এলাকাবাসীর সবাই।
হ্যাঁ, আমরা এখন bhandaria তে আছি।
আমরা এখন বিসমিল্লার মোড় বলে এটাকে, কালেমা বিসমিল্লার মোড়। এখান থেকে মঠবাড়িয়ার দিক, মানে মঠবাড়িয়ার রাস্তার দিকে আমরা রওনা করলাম।
কালেমা বিসমিল্লাহ মোড়, আমরা মঠবাড়িতে
পথে তুষখালি, telikhali, ওখান থেকে আমরা যাবো Harinpala ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের জার্নি স্টার্ট হলো।
আমরা কি আমরা কি এখানে ব্রেক করবো না
টানো টানো না, আমরা ব্রেক করবো না, আমরা টানতে থাকবো
ইনশাল্লাহ?
তো এদিকে আপনারা দেখবেন লক্ষ্য করে, এখানে রাস্তাঘাট খুবই ভালো, খুবই সুন্দর এবং একটা গ্রাম্য পরিবেশ, যা দক্ষিণ অঞ্চলের রাস্তাঘাট অনেক উন্নত আছে এবং সুন্দর সুন্দর বাড়িঘর, ধান ক্ষেত, এগুলো একদম অসাধারণ একটা পরিবেশ। তো আজকের ব্লগে আপনাদেরকে সব সব কিছু নিয়েই Harinpala কি কি আছে, কি কি ওখানে আমরা কি কি খেলাম, সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। দুর্দান্ত গতিতে তুমি আবার কন্ট্রোল হারা হয়ে গেল না, বুঝছো? কন্ট্রোলে থাকবে কিন্তু
না, আমি আছি, পুরাই আমার কন্ট্রোলে আছে ভাই।
আমরা যেহেতু বরিশালের মানুষ, আমরা আঞ্চলিক ভাষায় কথা কমু, আবার শুদ্ধ সুকুদ্ধ ভাষায় কথা কমু।
সুবুদ্ধ
হ্যাঁ, সুকুদ্ধ আঞ্চলিক সব কথা কই এলাম মোরা।
সমস্যা নাই। মকবুলের মায়ের কথাও আমরা বলবো, এখানে আলোচনা করবো।
মকবুলের মায়ের কথাও কমু আমরা, মোরা মোরা মকবুলের মায়ের কথাও কমু। মগো ওই পিছনে থইয়েছি তিন তিন খান বাস, তিন তিন খান বাস থইয়েছি মোরা।
ওরা সামনে আগে গেছি অনেকখানি,
এই গেদুরা এই গেদুরা মনুরা রওনা দেশে কালি বেন্যা হালে উঠবে, কালি বেন্যা হালে উঠবে আর আটটার সময় রওনা দেশ। আর মোরা রওনা দিছি ঠিক দশটায়। এই দশটায় আইয়া দেখি যে হেরা হাই ফেরিঘাটই বই রয়েছে, বাজতে রয়েছে, যা আর কি কপালের ভোগ।
আমরা আমরা মোরা মোরা লগে লগে দিয়ে ফেরিয়েই পড়ছে,
হ্যাঁ, মোরাও আইছি, ফেরিটাও আইছে এবং স্পেশাল ভিআইপি ফেরিটাই মোরা পারাইছি।
ফেরিতে মোরা চলে।
এক্সের স্পেশাল স্পেশাল জম্মের স্পেশাল। এই যে দেখেন দোকানের টিনের উপরে লাউ গাছ, কদু গাছ যারে কয়।
কি সুন্দর পরিবেশ।
তাল গাছ, দুই সাইডে তাল গাছ আছে, খেজুর গাছ আছে।
তাল গাছ, এই হচ্ছে যে ইয়া কাপলো গাছ, কাপলো গাছ আরে কয় কাপলো গাছ দিয়ে পিড়াইয়া কাপলা আপলা বানাই হেলে যে কাপলো গাছ, এই কাপলো গাছ। ওই দেখুন কি সুন্দর পরিবেশ, একটা ওয়া অসাধারণ একটা পরিবেশ। রাস্তা রাস্তা খুবই অসাধারণ।
গিয়ার সাথে আতাই ছয় কি পাঁচ গিয়ে তারপর গিয়ার আর একটা আতাই বই।
গিয়ার আতাও, গিয়ার আতাই পাও না, না পাইলে আসলে থাক, এরকম চালাই থাক।
হ্যাঁ না
একসের সুন্দর হুজুররা কি জানি জায়গা জায়গা মাপে, একসের জায়গা আর জায়গা এদিকে। আজকে জেনে যাবো মামা, খামো কিন্তু জম্মের খাওয়া।
হ্যাঁ একসের বেটা জম্মের খাওয়া খাবো মানে একসের
হ্যাঁ তুই তুই কি খাবি জম্মের খাওয়া?
জম্মের খাওয়া খাবো আমি।
আজকে গিলমু জম্মের গেলা গিলমু।
সকালে খাই নাই, দুপুরে খাওয়ার লাগিয়া।
কাইল হইতে বলে তুই ই হলো না, আজকে কুইতে আগো না।
না না কুনতে আজকে কষ্ট কষ্ট করে আজকে, কারণ পেট খালি হয়ে গেছে।
ও কুইতে আজকে খালি খালি বানিয়ে গেলাইস
এখন আজ খাবো দুপুরে পেট দিয়া।
তো দাঁত কাটা দেখাই দিই তুই। এক এক ওই কামড়াইবে আর কামড়াইবে, খাইবে, একসের খাওয়া খাইবে।
একসের ধলক মারে
যাই হোক, আমরা চলে যাইতেছি এই প্রায় ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত সেই Harinpala ইকো পার্ক।
হরিনপালা।
সেখানে দেখার মতো একদম রিভার ভিউ, সাইডে আছে যে বলেশ্বর নদী,
আমি একটু ব্রেক করতে চাই, বারবার ফোন দিচ্ছে জানি কি।
মনোমুগ্ধকর পরিবেশ।